সেটাই তো বলছি যদি সত্যিকারের অর্থে মুখ্যমন্ত্রীও চান রাজ্য সরকার চায় যে তিলোত্তমার খনিদের বিচার হোক তিলোত্তমার পরিবার নয় বাংলা বাংলা জাতকে বিচার চাওয়ার জন্য বিচারের জন্য উত্তাল বাংলাকে বিচার দিতে হবে যদি চান তাহলে আমি বলবো এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেট গুলো লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দেওয়া বন্ধ করুক বরঞ্চ তিলোত্তমার মায়ের জন্য এটা তোমার পরিবারের জন্য এটা তোমার পিতার জন্য এটা তোমার এত লাখ লক্ষ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোকে যে সরমজন অ্যাডভোকেট বিকাশ রঞ্জন বিকাশ রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে তার অ্যাসোসিয়েট হিসাবে বা তার সাথে মার্চ করে একসাথে লাগাতে দেওয়ার ব্যবস্থা করুন ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন গ্রেফতারের চোখ নষ্ট হয়ে গিয়েছে এই বিষয়ে আপনি কাকে দোষারোপ করবেন দেখুন কোনো মতেই কোনো হিংসাকে আমি দিনই আর আগামী তোকে

দেশের মানুষ বা বিদেশ ওই ধরনের ভাবে স্বতস্ফূর্ত হবে রাবেনি এই স্বতঃস্ফূর্ততা যদি থাকে বিচার দূর পাবে এবং রাজ্য সরকার কি সিবিআই কে সহযোগিতা করে দ্রুত বিচার করবে এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এক প্রকারে

যে কামদونی ঘটনা কি হলো যারা দিল্লির হাতে কোন নাই সিবিআর হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তো সিবিআর হাতে নাই এর জবাব গুলো জানতে ভাইজান বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনিও রাস্তায় বিচার চাইছে তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে একটা কথা বলবো চোর মাছায় شور একটা বলতে সিনেমা আছে না এবং রাজ্য যে বিরোধী নেতারা আছে টিএমসির সরকার তার নেতৃত্বরা এবং তার নেতারা এখনো মুখ না এই আর চিকা মোহাম্মীর হাতেটা মুখ খুললো এটা কি ভয় তাহলে দেখুন আমি একটা কথা বলি কে কার্যে মুখ খুলেনি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না প্রতিবাদ প্রতিরোধ করার জন্য রাজনীতির ময়দানে এসেছি যেখানে অন্যায় অত্যাচার হবে প্রিয়াঙ্কা হাসদা হতে পারে আবু সিদ্দিক হালদার হতে পারে আনিস হতে পারে তিলোত্তমা হতে পারে আমরা রাস্তায় ছিলাম আছি আর থাকি দেখতে পাবেন সব